এই দুনিয়াতে হাজার হাজার তরিকা আছে টাকা কামানোর, কিন্তু আমরা শুধু একটা শব্দই বারবার শুনতে থাকি, জব, জব এবং জব। প্রথমে ভার্সিটি শেষ করে একটা ভালো জব পাও, এরপর একটা প্রমোশন পাও, এরপর আরও একটা প্রমোশন, আর এরপর চাকরি সুইচ করতে থাকো। একটা জবের পর আরেকটা জব পাল্টাতে থাকুন, যতদিন না আপনি রিটায়ারমেন্ট পর্যন্ত যাচ্ছেন। আমি এটা বলছি না জব করা কোনো খারাপ বিষয়, কিন্তু প্রবলেম হলো আমাদের সোসাইটিতে জবের ব্যাপারেই শুধু আমাদের বলা হয়েছে, এজন্য আমরা অন্য কিছুর ব্যাপারে শুনতেই চাই না, যেগুলোর মাধ্যমেও আমরা টাকা কামাতে পারি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে জব, বিজনেস এবং ফ্রিল্যান্সিং এর মধ্যকার পার্থক্য বলবো। একজন জব হোল্ডার হিসাবে কিংবা একজন ফ্রিল্যান্সার হিসাবে অথবা একজন বিজনেস ওনার হিসাবে কেরিয়ার চয়েস করার ব্যাপারে বলবো। আমি আপনাদের বলবো এই সবকিছুর অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ সম্পর্কে, এই সবগুলো কেরিয়ারের মধ্যে পার্থক্য কি, আর আপনি যদি এগুলোর মধ্যে যে কোনো একটা চয়েস করেন তবে আপনার ভবিষ্যতে কি কি হতে যাচ্ছে। আমি আশা করছি এই ভিডিওটি দেখার পর ডিসাইড করতে পারবেন সত্যি বলতে আপনার সাথে কোনটা suitable. Welcome back to Finance Pathshala. চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যাতে আপনি পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। প্রথমে আসুন শুরু করি জব থেকে। এটা ওই জিনিস যা অধিকাংশ মানুষই জানে। খুব সিম্পল বিষয়, আপনি কাজ করতে যান এবং সেখান থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করতে থাকেন আর আপনি টাকা পাবেন। এক্ষেত্রে আপনার সবকিছু ক্লিয়ার হবে, আপনি কত টাকা বেতন পাবেন, আপনার ভ্যাকেশন টাইম কখন হবে, সবকিছু ফিক্স থাকবে। আপনি এক ধরনের সিকিউর কেরিয়ার পাবেন, কারণ যখন আপনি আপনার জবে ভালো পারফর্ম করবেন তখন আপনাকে আপনার চাকরি থেকে বের করে দেওয়া হবে এমন সম্ভাবনা খুব কম থাকবে। কিন্তু আপনাকে কিছু অন্য জিনিস সহ্য করতে হবে। অফিস পলিটিক্স থাকবে, এটা আপনাকে সহ্য করতে হবে। হতে পারে আপনার জেন্ডার এবং রিলিজনের জন্য সামাজিক অবস্থানের ভিত্তিতে আপনার সাথে খারাপ ব্যবহারও হতে পারে। যদি আপনার পারফরমেন্স খারাপ হয় বা কোম্পানি কোনো কারণে লসে চলে যায় তাহলে আপনি চাকরি হারাতে পারেন। কিংবা হতে পারে আপনি চাকরিতে ভালো পারফর্ম করছেন তবু আপনাকে সেখান থেকে বের করে দেওয়া হলো। বেশিরভাগ চাকরির ক্ষেত্রেই এমনটা হওয়ার সম্ভাবনা আছে। জবে আপনি আপনার কাজের হিসাবে টাকা পান না, এতে কিছু যায় আসে না আপনি অনেক বেশি কাজ করলেন নাকি আপনি অনেক কম কাজ করলেন। কারণ যদি আপনি আপনার কাজ তাড়াতাড়ি শেষ করে ফেলেন তবুও তো আপনার বাড়ি যেতে পারছেন না, আপনাকে সেখানে বসে থাকতে হবে এবং বসে বসে কাজ করতে হবে। আপনার সময়ের উপর আপনার নিয়ন্ত্রণ থাকবে না। আপনার একজন বস থাকবে যে আপনাকে বলবে কখন কি করবেন। এটা ভালো হতে পারে আবার খারাপও হতে পারে। দ্বিতীয়ত আসে বিজনেস ওনার। যদি আপনার নিজের একটা ব্যবসা থাকে তবে আপনার কারোর কথা শোনার প্রয়োজন নেই, আপনি যতটা চান ততটা কাজ করতে পারেন। এর মানে এটাও যে আপনি যদি চান আপনার ব্যবসাটিকে সফল করবেন তবে আপনাকে হয়তোবা একটা চাকরির থেকে 2 থেকে 3 গুণ কাজ করতে হতে পারে। আপনি কারোর উপর ব্লেম করতে পারবেন না, কারণ সবকিছু আপনার থেকেই হবে। ভুল করলেও আপনার, ঠিক করলেও আপনার। আপনাকে সবসময় নতুন নতুন জিনিস শিখতে থাকতে হবে এবং পরিবর্তন করতে থাকতে হবে নিজেকে, কারণ মার্কেট প্রতিনিয়ত পরিবর্তনশীল। যদি আপনি তার সাথে পরিবর্তিত হতে না পারেন তবে আপনার বিজনেস মরে যাবে। যদি আপনার ব্যবসা সফল হয় তবে আপনি অনেক বেশি রিওয়ার্ড বা পুরস্কার পাবেন, আপনি অনেক টাকা কামাতে পারবেন এবং আপনার সময়ের নিয়ন্ত্রণ আপনার নিজের হাতে রাখতে পারবেন। আপনার বিজনেস যদি অনেক সফল হয়ে যায় তবে আপনি একজন ম্যানেজার বা সিইও হায়ার করে আপনার প্রতিদিনকার কাজগুলো খেয়াল রাখার জন্য তার উপর দায়িত্ব দিতে পারেন। এর বাইরেও আপনি অন্য লোকেদের চাকরি দিতে পারেন, আপনি অন্য লোকেদের সাহায্য করতে পারেন চাকরি দিয়ে। এতে আপনার দেশের ইকোনমিও ভালো হবে। এবার আমি বলবো একজন এন্টারপ্রেনার বা উদ্যোক্তা এবং একজন বিজনেসম্যানের মধ্যে পার্থক্য কি। একজন এন্টারপ্রেনার বা একজন উদ্যোক্তা ওই ব্যক্তি হন যিনি তার নিজের ফাইন্যান্সিয়াল রিস্ক নিজে নেন মার্কেটে কোনো নতুন অপরচুনিটিকে ফুলফিল করার জন্য।
এখানে তার নিজের টাকা রিস্কে থাকে এবং হতে পারে কোনো ইনভেস্টরের টাকাও রিস্কে রয়েছে। বেসিক্যালি আপনি এর ব্যাপারে এইভাবেও চিন্তা করতে পারেন, যদি আপনার বাবার ট্যাক্সির বিজনেস থাকে আর আপনি তার জায়গায় এখন নিজে ব্যবসাটি দেখাশোনা করছেন, তবে আপনি একজন বিজনেস ওনার হয়ে উঠবেন। কিন্তু যদি আপনি পাঠাও, উবার বা ওলার মতো ক্যাব সার্ভিস বানান, তবে আপনি একজন এন্টারপ্রেনার হয়ে উঠবেন। এই ভুল ধারণা করবেন না যে একজন ভালো আরেকজন খারাপ। অনেকেই ভাবে এন্টারপ্রেনার একজন বিজনেসম্যানের থেকে বেটার। দেখুন, দুইটা বিষয়ই ভালো, শুধুমাত্র এই দুইটা আলাদা আলাদা তরিকার দ্বারা সেম প্রবলেমকেই সলভ করা হয়। আরও একটা জিনিস যা বেশিরভাগ মানুষ জানে না তা হলো ফ্রিল্যান্সার কাকে বলে। একজন ফ্রিল্যান্সার হওয়ার মানে হলো আপনার কাছে কোনো জব থাকবে না, কিন্তু তবু আপনার কাছে আপনার নিজের কাজ থাকবে। মনে করেন আপনি ওয়েবসাইট এবং অ্যাপ বানানোর জন্য অনেক এক্সপার্ট। এক্ষেত্রে আপনি অ্যাপস এবং ওয়েবসাইট ডিজাইন করতে পারেন বলে এটাকে বিভিন্ন ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান আপনার দ্বারা ওয়েবসাইট এবং আপনাকে হায়ার করে অ্যাপ বানাবে এবং তার বিনিময়ে আপনাকে টাকা দেবে। এখানে আপনি প্রজেক্ট বেসিসে কাজ করেন, আপনার কোনো বস থাকে না, আপনার শুধু ক্লায়েন্ট থাকে। এটা সম্পূর্ণ আলাদা কেরিয়ার ব্যবসা বা বিজনেসের মালিক হওয়ার থেকে। এখানে আপনি শুধু টাকা অতটুকুই পান যতটুকু আপনি কাজ করেন, কিন্তু বিজনেসে আপনি 24 ঘন্টা টাকা কামাতে থাকেন যতক্ষণ পর্যন্ত আপনার বিজনেস চলতে থাকে, যতক্ষণ লোকজন আপনার বিজনেসে কাজ করতে থাকে। প্রশ্ন হলো আপনার কোন দিকে যাওয়া উচিত। দেখুন, যদি আপনি একজন এমন মানুষ হন যে খুব সহজেই ভয় পেয়ে যায় এবং নিজের ইমোশনের উপর খুব একটা কন্ট্রোল নেই, তবে আপনার চাকরি করা উচিত। যদি আপনি স্টেবিলিটি চান এবং সিকিউরিটি চান, তবে জব আপনার জন্য সবচেয়ে ভালো অপশন হতে পারে। তবে আপনাকে জীবনে ধনী হওয়ার চিন্তা বাদ দিতে হবে। ইভেন হতে পারে আপনার কাছে ব্যবসা করার মতো টাকা নেই, আপনি জব করে অল্প কিছু পুঁজি সংগ্রহ করার জন্য জব করছেন এবং এরপর ব্যবসা শুরু করতে চান, এক্ষেত্রেও জব আপনার জন্য ঠিক আছে। কিংবা হতে পারে আপনি শুধু একটা সাধারণ জীবনযাপন করতে চান, আপনি আরামায়েশের দিকে বেশি খেয়াল রাখেন এবং আপনি শুধু আরামের সাথে জীবনটা পার করে দিতে চান, আপনার বেশি টাকা পয়সা কামানোর ইচ্ছাও নেই, এক্ষেত্রেও আপনার জন্য জব বেস্ট অপশন। কিন্তু যদি আপনি এমন টাইপের ব্যক্তি হন যে অন্য কারো আন্ডারে কাজ করতেই পারবে না, কিংবা আপনার অ্যাম্বিশন যদি অনেক বড় হয়, অনেক বড় হয় আপনার স্বপ্ন বা আপনার আইডিয়াগুলো যদি এত বড় হয় যা কোনো বিজনেস ছাড়া কোনো চাকরিতে ইমপ্লিমেন্ট করা সম্ভব নয়, তবে আপনার জন্য একজন বিজনেসম্যান হওয়া সবচাইতে বেটার। আবার একজন ফ্রিল্যান্সার হওয়াও ভালো অপশন হতে পারে যদি আপনার কাছে এমন কোনো স্কিল থাকে যার বাজারে অনেক ডিমান্ড রয়েছে। আজকের দিনে ভিডিও বানানো, অ্যানিমেশন বানানো, ওয়েব ডিজাইন করা, মোবাইল অ্যাপস বানানো, গ্রাফিক্স ডিজাইন করা, ডিজিটাল মার্কেটিং করা, এই সমস্ত জবসগুলোর ডিমান্ডে রয়েছে ফ্রিল্যান্সারদের জন্য। কিছু ওয়েবসাইট যেমন freelancer.com বা upwork.com, যেখানে আপনি নিজে কাজ খুঁজে পান। কিন্তু এটা মনে রাখবেন, শুরুর জীবনে ফ্রিল্যান্সারদের লাইফ বেশ মুশকিল হয়ে থাকে, বেশ কম্পিটিশন রয়েছে মার্কেটে। এজন্য আপনাকে নিজেকে অন্য সবার থেকে আলাদা এবং এক্সপার্ট বানিয়ে তুলতে হবে। বেশিরভাগ ফ্রিল্যান্সাররা যে ভুলটা করে তা হলো তাদের কাছে হাতে গোনা 2-4 জন ক্লায়েন্ট থাকে। ধরেন আপনার একজন ক্লায়েন্ট আছে যে আপনাকে মাসে 40,000 টাকার কাজ দেয়, আপনি তার জন্য গ্রাফিক্স ডিজাইন করেন। এখন আপনি এই ব্যাপারটা নিয়ে খুশি, এটা ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত চলতে থাকবে ততক্ষণ ঠিক আছে।
কিন্তু যখন আপনার কাছে ওই ক্লায়েন্ট থাকবে না তখন কি হবে? এজন্য আপনার একের অধিক ক্লায়েন্ট থাকা উচিত। কিংবা আপনি এমনও করতে পারেন, আপনি ফ্রিল্যান্স কাজ করতে থাকেন এবং আপনার ক্লায়েন্টসদের বাড়াতে থাকেন। একজন ফ্রিল্যান্সার হওয়ার অ্যাডভান্টেজ হলো আপনি চয়েস করতে পারেন আপনি কত ঘন্টা কাজ করবেন এবং আপনি কত টাকা পাবেন। আর ডিসঅ্যাডভান্টেজ হলো আপনি একটা লিমিটের মধ্যেই কাজ করতে পারবেন আর কম্পিটিশন অনেক বেশি। অন্যদিকে যদি আপনার মধ্যে ওই বারুদ থাকে যে আপনি বিশাল কিছু করবেন, তবে আপনার একজন বিজনেসম্যান অথবা এন্টারপ্রেনার হওয়া উচিত। এখানে কোনো জিনিস আপনাকে ইজিলি দেয়া হবে না। যদি আপনি একজন বিজনেসম্যান হতে চান তবে আপনার জানা থাকতে হবে এই স্ট্রেসকে কিভাবে ম্যানেজ করতে হয়। আপনার পজিটিভ থিঙ্কিং করতে জানতে হবে, বিশেষ করে ওই সিচুয়েশনে যখন আপনি মনে করবেন আপনার বিজনেস সার্ভাইভ করতে পারছে না। আরেকটা বিষয়, বেশিরভাগ ভিডিওই আপনাকে বলবে একটা বিজনেস শুরু করা অনেক উত্তেজনাপূর্ণ, অ্যাডভেঞ্চারাস হতে পারে, কিন্তু আমি আপনাকে সত্যটা বলছি, এটা শুধু ডিপেন্ড করে আপনি কি টাইপের পাবলিক তার উপর। আপনি একজন এমপ্লয়ি হবেন, একজন ফ্রিল্যান্সার হবেন নাকি একজন এন্টারপ্রেনার হবেন, এটা ডিপেন্ড করবে আপনার ব্যক্তিত্বের উপর। তবে এই তিনজনই একটা ইকোনমির উপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনাকে শুধু খুঁজে বের করতে হবে আপনি কোন টাইপের পাবলিক, আপনার পার্সোনালিটি কেমন, আপনার লাইফের সিচুয়েশন কেমন, আর আপনি লাইফ থেকে কি চান।